যে ভিডিওটি দেখলেন সেটা হয়তো গতকাল থেকে যে ভাইরাল হয়েছে সকলেরই চোখে পড়েছে এবং ভিডিওটি দেখার পরে সাধারণত যারা বুদ্ধিজীবী রয়েছেন, সুশীল রয়েছেন, যারা মোটামুটি লেখালেখি করেন বা সমালোচনা করেন, আলোচনা করেন, একেবারে সমালোচকদের কথা বলছি, তারাও দু চার কলম লিখেছেন। তারাও মোটামুটি বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের অথবা বিএনপিকে অনেকভাবে অনেক ব্যাখ্যায় তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে এটা অন্যায় হয়েছে অথবা এটা কোনোভাবেই ন্যায় হয়নি। অনেকে আবার বলছেন যে সিন্নি খাইল কার দ্বারায়, মোল্লা চিনল না। মানে হচ্ছে গিয়ে গত পাঁচই অগাস্ট যে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে এবং যে গণ অভ্যুত্থান হয়েছে, জুলাই যে জুলাই যে নায়কদের কারণে একটা রণক্ষেত্রের মধ্য দিয়ে, একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা বিপ্লবের মধ্য দিয়ে যে পরিবর্তন সাধিত হয়েছে, যে পরিবর্তনের কারণে বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা মোটামুটি বিভিন্ন মামলা হামলা থেকে বেঁচে গিয়েছেন, গুম খুন থেকে বেঁচে গিয়েছেন, বিভিন্নভাবে যে নির্যাতিত হয়েছেন বিগত সময়ে, সেই জায়গা থেকে তারা মুক্তি পেয়েছেন। কিন্তু যারা এই মুক্তি দেওয়ার পিছনে কাজ করেছে, যারা জুলাইয়ে আন্দোলন করে বিপ্লব করে শহীদ হয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব অবস্থায় আছে, তাদেরকে আসলে এখানে মূল্যায়ন করা হয়নি, তাদের প্রতি এখানে অবিচার করা হয়েছে, তাদেরকে ঠিকভাবে এখানে উপস্থাপন করা হয়নি। ব্যাপারটা এরকম, কথাটি হয়তো এরকমই শুনতে চাচ্ছেন অনেকে, কিন্তু আজকে একটু ভিন্নভাবে কথাটা বলবো। আমরা অনেকেই আছি যে চিলে কান নিয়েছে, চিলের পিছে দৌড়াই, কিন্তু বাস্তবে যখন কানটা কানের জায়গায় থাকে তখন আমরা একেবারে নিজেদেরকে বোকা মনে করতে থাকি অথবা খুবই হতচকিত হয়ে যায়। ব্যাপারটা এখানে এরকম ঘটেছে। আবার সাংবাদিকতার ক্ষেত্রে একটা কথা আছে যে খবরের ভেতর খবর, ঘটনার ভেতরে ঘটনা। আমরা খবরের ভেতরে খবর নিতে যাই না, ঘটনার ভিতরে ঘটনাটিও শুনতে যাই না বা বুঝতে যাই না, বিদায় আমাদেরকে এ ধরনের বিষয়গুলোতে কথা বলতে হয় অথবা এ ধরনের বিষয়গুলোতে অনেকে আবেগ আপ্লুত হয়ে বিভিন্ন ধরনের অযাচিত আবেতাবে বিষয় ফেসবুকে লিখে দিলেন, ব্যাস হয়ে গেল। আজকে আবার দেখলাম যে ছেলেটি কাছে ভর দিয়ে খুব হাসি খুশি অবস্থায় ছিল এবং সেখানে অনেকেরই সে নাতির বয়সে, খুবই ছোট বয়স, সে কিন্তু আবার আজকে এই বিষয়টি নিয়ে ব্যাখ্যা দিয়েছেন একটা চ্যানেলে। ব্যাপারটি হচ্ছে যিনি ভিডিওটি করেছেন সম্পূর্ণ দোষটি হচ্ছে তার। আমরা এখন যারা আসলে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করি বা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের প্রথম লক্ষ্য থাকে যে ভিডিওটিকে ভাইরাল করা, এবং ভিডিওটিকে ভাইরাল করার জন্য আমরা কিছু কিছু টুইস্ট অথবা যেখানে মূল বিষয়টি, যেই ঘটনাটি ধরেন একেবারে নেগেটিভ, সেটিকে আমরা প্রথমে আনার চেষ্টা করি বা তুলে ধরার চেষ্টা করি, বিধায় এ ধরনের ঘটনাগুলো ঘটে অথবা এ ধরনের সমালোচনা বা আলোচনা করতে আমরা অভ্যস্ত হই।
এখানে যেই ব্যক্তি ভিডিও করেছে সে কিন্তু পুরো ভিডিওটি করেনি। মূলত এই ছেলেগুলো স্টেজ থেকে নেমে বা বক্তব্য দিয়ে অথবা তার অনেকের সাথে ছবি তুলতে গিয়ে তারা দাঁড়িয়েছিল, তাদের সাথে অনেকে ছবি তুলেছে। আপনারা হয়তো খেয়াল করেছেন যে সেখানে আন্দালিব পার্থ তিনিও কিন্তু ছবি তুলেছেন, বিজেপির যিনি চেয়ারম্যান। এরপর তারা ওই দিক থেকে আসতে আসতে মূলত অনেকেই তাদের সাথে ছবি তুলতে আগ্রহ প্রকাশ করেছে, তারাও ছবি তুলতে আগ্রহ, যেহেতু এখানে অনেক বড় বড় নেতারা ছিলেন, অতএব সবারই একটা লোভ থাকবে যে একটা ছবি তুলি, সেজন্য তারা দাঁড়িয়েছেন বা তারা স্টেজ স্টেজ থেকে নেমে এদিকে আসছিলেন। আসার পরে তাদের যে আসন ছিল, তারা যে পাশে বসেছে, সেই পাশটি কিন্তু ক্যামেরাম্যান বা যিনি ভিডিওটি ছেড়েছেন তিনি কিন্তু দেখায়নি। তার একটাই উদ্দেশ্য ছিল অথবা তার কনসার্ন ছিল এক জায়গায় যে এখানে আমি একটা অপমানবোধক বিষয়কে তুলে ধরে মূলত ছেড়ে দিই, এটি ভাইরাল হবে। তার এই ভাইরাল হওয়ার যে কুবুদ্ধি বা তার যে ভাইরাল হওয়ার যে একটা ব্যাপার সেখানে কাজ করেছে, সেটি আমরা অনেকেই লক্ষ্য না করে মূলত আলোচনা সমালোচনা শুরু করে দিয়েছি এবং বিএনপি নেতাদেরকে আমরা বিভিন্নভাবে বলার চেষ্টা করছি যে তারা এটি অন্যায় করেছে, অথবা বলার চেষ্টা করছি যে মূলত যাদের জন্য আজকে পা তুলে বসে বসে খোশ গল্প করার সুযোগ পেয়েছেন তাদেরকে চিনল না, তাদেরকে বসতে দিল না, ব্যাপারটা এরকম। বাস্তবতা কিন্তু এটা নয়। বাস্তবতা হচ্ছে যে ভিডিওটি করেছে সে এটা ভাইরাল করার জন্য ভিডিও করেছে, সে পুরো ভিডিওটি না করে তাদের যে বসার আসন ছিল, তাই ছেলেগুলো যে যারা জুলাই আহত হয়েছে বা বা যারা জুলাই আহত ছিল বা যারা কাছে ভর দিয়ে হাঁটছেন পঙ্গু পঙ্গুত্ব বরণ করে, তারা মূলত সামনের সারিতেই বসার সুযোগ পেয়েছে, তাদেরকে সামনের সারিতেই বসার জন্য জায়গা ছিল, আসন বরাদ্দ ছিল, তারা সামনের সারিতেই বসেছে। কিন্তু সেই বিষয়টি ক্যামেরাম্যান যিনি ভিডিওটি ছেড়েছেন তিনি আসলে দেখাননি। এখানে ভুলটা হচ্ছে, দোষটা হচ্ছে ওই লোকের। কিন্তু আমরা সেটাকে ভেতরে প্রবেশ না করে, আমরা খবরটা ভালোভাবে না নিয়ে আমরা সমালোচনা শুরু করে দিলাম, কথা বলা শুরু করে দিলাম। বাংলাদেশের ট্র্যাডিশন যেটি হয়ে আসছে, বিগত সময়ে অনেক গুজবকে আমরা বিশ্বাস করে অনেক বড় বড় ঘটনা ঘটাতে আমরা আমরা সচেষ্ট ছিলাম, আমাদেরই দোষ। প্রত্যেকটি ঘটনার পেছনে কোনো একটা কারণ থাকে, প্রত্যেকটি ঘটনার মূল কারণটি না জেনে যখন কথা বলা হয়, যখন আলোচনা করা হয়, সমালোচনা করা হয়, তখন একেবারেই বোকামির পরিচয় দেওয়া হয়। আশা করি সকলে সামনের দিকে প্রকৃত ঘটনা জেনে কথা বলবেন, প্রকৃত ঘটনা জেনেই সমালোচনা করবেন। শুধু শুধু কোনো দলকে নিয়ে, কোনো ব্যক্তিকে নিয়ে আন্দাজে উপরে আবেগপ্রবণ হয়ে কোনো কথা বলবেন না।